আজকে মাকে পদ্ম ফুল দিলাম। কাল রাতে মা স্বপ্ন দিয়েছিল যে পদ্ম ফুল আমার হাতে দিবি, তাই আজকে শনিবার, তাই মায়ের হাতে পদ্ম ফুল আজকে বানিয়ে কিনে এনে দিলাম। এবং প্রত্যেকে ভালো থাকবে, প্রত্যেকে সুস্থ থাকবে, এই কামনা মায়ের কাছ থেকে সব সময় করি। এবং কেউ যদি মাকে একটু পদ্ম ফুল দেয় বা একটা জবা ফুলের মালা দেয়, সেই পদ্ম ফুল বা মালা পেয়ে মা খুব খুশি হয় এবং তাকে দুহাত ভরে মা আশীর্বাদ করে। জয় জয় শ্যামা মায়ের জয়, জয় জয় শ্যামা মায়ের জয়, জয় জয় শ্যামা মায়ের জয়। এই দেখো পদ্মটা কি সুন্দর হয়ে গেছে এবং মায়ের হাতে দিয়ে দিলাম। দেখো মাকে কত সুন্দর লাগছে। দেখো আমার মা জগৎ জননী, আনন্দময়ী, করুণাময়ী শ্যামা মা। দেখো মায়ের হাতে কত সুন্দর লাগছে, কত সুন্দর দেখতে লাগছে। মা কত মিষ্টি আমার মা। জয় জয় শ্যামা মায়ের জয়, জয় জয় শ্যামা মায়ের জয়। মিষ্টি মা আমার সোনা মা। আর এই যে মালাটা দেখছো, এটা মালাটা আমি নিজে হাতে মাকে গেঁথে পরিয়ে দিয়েছি। এখানে অনেক ভক্ত থাকে যারা ফুল দিয়ে যায় সকালবেলা, সেই ফুল দিয়ে পুজো হয়। এবং আজকে পনির করেছিলাম এবং মায়ের জন্যে বড়ি ভাজা করেছিলাম, বড়ি ভাজা আর মায়ের পনির করেছিলাম একটু। মায়ের আজকে শনিবার যেহেতু, সেহেতু আজকে মায়ের ভোগ দিলাম পনির আর হচ্ছে বড়ি ভাজা। এবং আজ এই দেখো গণেশ দাদা, জয় গণেশ দাদা বসে আছে আমার গণেশ দাদা। এটা আমার গুরুমা মালা গেঁথে দিয়েছে, গুরুমা গুরু বাবাকে মালা গেঁথে দিয়েছে আজকে। এবং ফুল তুলেছিল, অনেকে ফুল দিয়ে যায় সকালবেলা, তাই ফুল তুলে দিয়েছিলাম, ডালায় দিয়েছিলাম এবং আরতির জন্য ফুল রেখেছিলাম। প্রদীপ, পঞ্চপ্রদীপ, পানি শঙ্খ, বাবা ভোলেনাথ। এটা আমার অনেক পুরনো, মোটামুটি 2-3 বছর আগেকার বাবাকে ঘরে নিয়ে এসেছিলাম আমার কাজের জায়গাতে, তো সেখানে বাবাকে নিয়ে এসেছিলাম, রেখেছিলাম। এবং রাধা গোবিন্দ, আমি যখন এই রুমে থাকতাম তখন এই রাধা গোবিন্দ ছিল এই ঘরের মধ্যে, তখন ওই রাধা গোবিন্দকে আমি পুজো করেছিলাম। এবং এটা হচ্ছে বাবার চরণ, বাবা মহাদেবের চরণ। এবং বাবার হাতে সুন্দর করে ফুল দিয়ে দিয়েছি, কলকে ফুল দিয়ে দিয়েছি, কলকে ফুল দিয়ে দিয়েছি এবং বাবা ভোলেনাথকে সাজিয়ে দিয়েছি। মায়ের চরণ, মায়ের হাতে পদ্ম, খাড়া, মুন্ডমালা, মায়ের হাতে ফুল এবং ঘি নিয়েছিলাম, ঘি দিয়ে একটু রান্না করেছিলাম আজকে। এটাই তরকারি হচ্ছিল, পনির দিয়ে আলু দিয়ে একটু সবজি বানিয়েছিলাম, সেই সবজিটা আজকে করলাম। আর তার সঙ্গে গ্যাসে তোমার একটু আলুর দমের মধ্যে পনির দিয়ে দিয়েছিলাম। মা কালকে চেয়েছিল যে বেটা আমাকে পনির দিয়ে রান্না করে দিবি, তাই মায়ের জন্য পনির রান্না করে মাকে দিয়েছিলাম এবং তার সঙ্গে অন্নটাও করে নিয়েছিলাম।
অন্ন করে নিয়েছিলাম আর পনিরের তরকারি করেছিলাম আর বড়ি ভাজা করেছিলাম। তারপর পনির যখন ফুটছে তখন দাঁড়িয়ে পনিরটা আমি দিয়ে দিলাম পনিরটা, এবং তারপরে নেড়ে দিলাম একটু, পনিরের তরকারিটা একটু নেড়ে দিলাম যাতে পনিরগুলো ঠিকঠাকভাবে একটু ভেতরে জুসগুলো ঢোকে, তার জন্য একটু পনিরটা ভালো করে নেড়ে দিলাম, লবণ টবণ দিয়ে দিয়েছি। এবং নিরামিষ, একদম নিরামিষ মায়ের রান্না, নিরামিষ কড়াই, নিরামিষ গ্যাস, এগুলো সব নতুন করে আমি কিনেছি। এবং অন্নটা বসিয়ে দিয়েছিলাম, অন্নটা গ্যাসের মধ্যে হচ্ছিল একটু, তো সেই সময় বুঝে ভাবলাম অন্নটা করে নিই তাড়াতাড়ি করে, তাই অন্নটা করে নিলাম। তারপর অন্ন হয়ে গেছিলো, দেখলাম ফুটছে কি না, দেখলাম মোটামুটি একটু হালকা ফুটেছে, অন্নটা হয়েই গেছে প্রায়, হয়েই গেছে প্রায়। তারপরে বড়িগুলো কী করবো, বড়ি ভাজাগুলোকে গুঁড়ো গুঁড়ো করে দিলাম যাতে তোমার ঠিকঠাকভাবে হয়, গুঁড়ো করে নিলাম। তারপরে হচ্ছে তোমার বড়িগুলো ভেঙে কিছু বড়ি রাখলাম পনিরের তরকারিতে দেওয়ার জন্য, আর কিছু পনির তোমার একটু কষে নিয়েছিলাম, কষে নিয়ে নামিয়েছিলাম। তো তরকারিটা দেখতে কত সুন্দর লাগছে দেখো। এবং বড়ি যে ভাজাটা ছিল ভেঙে ভেঙে দিয়েছিলাম, ওটা একটু পনিরের তরকারিতে একটুখানি দিয়ে দিয়েছিলাম। দেখতে ভালো লাগছে, কত সুন্দর লাগছে দেখতে। আবার গ্যাসে চাপিয়ে দিয়েছিলাম, একটু নামিয়ে দিয়েছিলাম। গ্যাসে ভালো করে সবজি টবজি দিয়ে একটু পরে সবজিটা ভালো করে নেড়ে নিলাম, একটু ভালো করে বড়ি দিলাম যেহেতু, সবজিটা ভালো করে নেড়ে দিলাম। মুখটা ভালো করে দেখছিলাম আলুগুলো ঠিকঠাক করে সেদ্ধ হয়েছে কিনা। দেখো কত সুন্দর হয়েছে, কত সুন্দর কালার হয়েছে। মায়ের ভোগ বলে কথা, শ্যামা মায়ের ভোগ বলে কথা, সুন্দর তো হবেই, তাই না? এবং দেখো পনিরটা কি সুন্দর সুন্দর করে ফুটছে। তারপরে কী করলাম, আস্তে আস্তে জল দিয়ে দিলাম, মোটামুটি আড়াই বাটি, দু বাটি তিন বাটি মতন জল দিয়ে দিলাম, যাতে একটু ঝোল ঝোল থাকে, কারণ মা তো একটা তরকারি তো আজকে খাবে যেহেতু, সেহেতু দাঁড়িয়ে একটু ঝোল ঝোল না হলে হয় না দেখবে, তাই একটু জলটা একটু বেশি করেই দিলাম। তারপর জলটা একটু বেশি করে দিয়ে ভালো করে নেড়ে নিলাম। নেড়ে দিয়ে গ্যাসে এবার ফুটতে থাকলো, টকবক টকবক করে আস্তে আস্তে ফুটতে থাকলো। আমি তারপরে ওদিকে মায়ের মালা টালা গেঁথে দিয়েছিলাম। তারপরে আর একটু জল দিয়ে দিলাম, কারণ একটু জলটা একটু কম কম লাগছিলো, তাই একটু জলটা দিয়ে দিলাম মোটামুটি। দিয়ে তারপরে কাঁচা লঙ্কাগুলো নিলাম, তারপরে চিড়ে নিলাম কাঁচা লঙ্কাগুলো একটু। কাঁচা লঙ্কাগুলো খুব সুন্দর কাঁচা পাকা মিলিয়ে তো দেখতে খুব সুন্দর লাগছে। তো কাঁচা পাকাগুলো লঙ্কাগুলো দিলাম, তারপরে চিড়ে নিলাম, চিড়ে নিয়ে গামলায় দিয়ে দিলাম।
গামলায় দিয়ে এবার ধুয়ে নিচ্ছি, ধুয়ে নিলাম। তারপরে দেখো কত সুন্দর লাগছে কাঁচা পাকা লঙ্কাগুলো। এবার সবজিটা দিয়ে দিলাম, সবজিটা দিয়ে দিলাম আস্তে আস্তে। তারপর আস্তে আস্তে ফুটতে থাকলো। অন্নটাও প্রায় হয়ে গেছে, অন্নটা দেখলাম। এবার ফ্যানটা গালিয়ে নেবো এবং তার মাঝখানে আবার কিছু আলু তুলে রাখলাম। একটু আলু গেলে দিলে কী হয়, তরকারিটা একটু গ্রেভি গ্রেভি হয়, সুন্দর হয়। তার জন্য 4-5টা আলু, 5-7টা আলু নিলাম, নিয়ে ভালো করে কষে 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 ঠিকঠাকভাবে ম্যাক্স করে নিলাম। ম্যাক্স করে নিয়ে আস্তে আস্তে তরকারিতে দিয়ে দিলাম। তরকারি দিয়ে নাড়িয়ে দিলাম যাতে সুন্দর হয়। তারপর আর একটু ছিল, ওটা নিলাম, নিয়ে দিলাম, নিয়ে দিলাম, সুন্দরভাবে দিলাম। দেখতে ভালো লাগছে, সুন্দরভাবে দেখতে ভালো লাগছে। তারপরে অন্নটা দেখলাম, অন্নটা দেখি এবার ঠিকঠাক করে গেল, অন্নটা হয়ে গেছে খুব সুন্দর, একদম ধোয়া ওঠা গরম গরম ভাত, অন্ন হয়ে গেছে, গরম গরম অন্ন। সবজিটাও মোটামুটি ফুটে গেছে সবজিটা। তারপরে একটু ঘি নিলাম, একটু ঘি নিলাম, একটু ঘি বেশি করে দিলাম। আর তার সঙ্গে ঘিটা পড়ছিল না, তারপর আস্তে আস্তে একটু গলিয়ে নিলাম। গলিয়ে নিয়ে আবার একটু ঘিটা দিলাম মোটামুটি। আর হচ্ছে গরম মশলা ছিল, একটু গরম মশলা, ঘি গরম মশলা দিলে কী হয়, পনির তরকারিতে খেতে ভালো লাগে, সুন্দর লাগে দেখতে। ঘি গরম মশলা দিলাম, ঘি গরম মশলা দিলাম, দিয়ে তরকারিতে দিয়ে দিলাম। এবার ভালো করে তরকারিতে দিলাম, ভালো করে নেড়ে নিলাম। মায়ের ভালো করে নেড়ে দিলাম, তরকারিটা সুন্দরভাবে গ্রেভি গ্রেভি হয়ে গেছে। এবার ব্যাস, এবার দেখছি ভালোই ফুটেছে, গ্রেভি গ্রেভি লাগছে। এবার তরকারিটা হয়েও গেছে। এবার আস্তে আস্তে কী করবো, আস্তে আস্তে এবার নামিয়ে নেবো তরকারিটাকে। এবার তরকারিটাকে নামিয়ে নিলাম। দেখো কত সুন্দর কালার হয়েছে, পনির দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে কত সুন্দর হয়েছে দেখতে। এবার অন্ন হয়ে গেছে অন্ন, আর একটু পনির করে নিলাম তার সঙ্গে। এবার মা, এই যে আমার সোনা মা, মিষ্টি মা, দয়াময়ী মিষ্টি মা, করুণাময়ী মিষ্টি মার মিষ্টি বাবা, সোনা মা, মিষ্টি মা, জগৎজননী আনন্দময়ী মায়ের কাছে যে যা মনস্কামনা নিয়ে আসে তাই পূরণ হয়ে যায়। এবং মা খুব দয়াময়ী, মা খুব আনন্দময়ী। মায়ের কাছে এলে দুহাত ভরে মাকে মা একদম আশীর্বাদ করে এবং তাকে প্রচুর প্রচুর আশীর্বাদ করে। কেউ যদি একটা জবা ফুলের মালা আনে বা কেউ যদি একটু ভোগ আনে মায়ের, খুব ভালো লাগে। তারপর আস্তে আস্তে থালাগুলো আস্তে আস্তে ধুয়ে নিলাম। তারপরে এবার অন্নটাকে সাজিয়ে দেওয়ার জন্য আগে না আগে তোমার দিতাম আমি চামচে করে দিয়ে দিতাম, দেখতাম কেমন লাগছে। তারপরে কী করলাম, দেখতাম যে কি বাটি উপর করে দিলে দেখতে খুব সুন্দর লাগে। তখন কী করলাম, বাটিটায় রাখলাম, রেখে উপর করে দিলাম। দেখো কত সুন্দর লাগছে, প্লেটে প্লেটে বেড়েছে, কত সুন্দর লাগছে। আর গণেশ আছে তো, আমার গণেশ দাদার তো বেশি বেশি লাগে। তারপরে বড়ি টড়ি দিয়ে দিলাম প্রত্যেকটা জায়গায়, বড়ি টড়ি সুন্দরভাবে দিয়ে দিলাম, দেখতে কত সুন্দর লাগছে বড়ি বড়ি দিয়ে। বড়িগুলো রাধা গোবিন্দ, বজরংবলী, গুরুমা, গুরু বাবা সবাইকে দিলাম। এবং দেখতে এবং তরকারিগুলো এবার আস্তে আস্তে প্লেটে আস্তে আস্তে তুলে রাখবো বাটিতে, কারণ বাটিতে দিলে কী হয়, সুন্দর হয়। এখনও তো তোমার কী বলো তো, মানে আমি তো একটা জায়গায় কাজ করি তো, তো এখনও সেই মতন সামর্থ্য হয়নি যে কাঁসারের বাটি কিনবো, দিয়ে মাকে ভোগটাকে সুন্দর করে সাজিয়ে দেবো, সেরকম হয়নি। তাই যেটুকুনি পেরেছি গুরুমার আশীর্বাদে সেইটুকুনি দিয়ে ছোটো ছোটো প্লেট কিনে ওই প্লেট দিয়েই যাকে মাকে যাতে সুন্দর করে সাজিয়ে ভালো লাগে তার জন্য সুন্দর করে বাটি বাটি করে তুলে নিলাম। আর পাশে দুটো করে পনির দিয়ে দিলাম। দেখো দেখতেও কত সুন্দর লাগছে। এবং সব সাজিয়ে নিলাম। এবার আস্তে আস্তে সাজিয়ে নিয়ে এবং অন্নগুলো একটা গামলায় রেখে দিলাম। মোটামুটি তরকারিটাও ঠিকঠাকভাবে বাটিতে রেখে দিলাম এবং মাকে দেখিয়ে দিলাম। মা কত সুন্দর লাগছে, মাও খুব খুশি, আনন্দময়ী, আনন্দময়, খুব খুশি, দেখতে খুব ভালো লাগছে মাকে। এবং দেখো অন্নভোগ সাজিয়ে দিয়েছি মাকে, কি সুন্দর লাগছে প্রত্যেকটাকে, বাবা মায়ের, গণেশের, 33 কোটি দেব দেবীর এবং রাধা গোবিন্দর, কৃষ্ণকালী মায়ের, অঞ্জনাপুত্র বজরংবলী শ্রীরামের। মাকে দেখো কত সুন্দর লাগছে, কত মিষ্টি লাগছে, জগৎজননী আনন্দময়ী কৃপাময়ী মা, দেখো কত সুন্দর লাগছে আমার শ্যামা মা, মিষ্টি মা, জগৎজননী।